আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. গতকালকে আপনারা ফার্মেসি কাউন্সিলে সি ক্যাটাগরি আবেদন করেছেন, আবার অনেকে আবেদন করতে পারেননি। আমি আপনাদের আগেই বলেছিলাম যে আবেদন শুরু হওয়ার সাথে সাথে আবেদন না করলে আপনারা সিট পাবেন না, সিট বুক হয়ে গেলে অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন না। তো সেইভাবে অনেকে আবেদন করেছেন, আবার অনেকে আবেদন করতে পারেননি। ওকে, তো যারা আবেদন করেছেন, আপনারা আবেদন করার পরে পেমেন্ট করার পরে আপনাদের ফোনে এস এম এস এ একটি ইউজার নেম পাসওয়ার্ড চলে আসছে। তো আপনারা সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের প্রোফাইলটি চেক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রোফাইল লগ ইন করে রেখেছি। তো প্রোফাইলে বাম পাশে আছে ট্রেনিং সেন্টার, আপনি কোন সেন্টারে অ্যাপ্লাই করছেন সেটি, এবং হচ্ছে সেশন দেওয়া আছে, বর্তমান ঠিকানা দেওয়া আছে। তো মাঝখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং ট্রেনার্স পার্সোনাল ইনফরমেশন, নাম, পিতার নাম, মাতার নাম, ফার্মেসির নাম, এভরিথিং সব তথ্যগুলো দেওয়া আছে। এবং ডান দিকে দেওয়া আছে আপনার ডকুমেন্ট এবং হচ্ছে স্ট্যাটাস। ওকে, তো যদি কোনো কারণে আপনাদের কোনো অ্যাড্রেস বা নাম বা কোনো কিছু ভুল হয়, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এডিট অপশন, আপডেট ইনফরমেশন, আপনারা এই অপশনে ক্লিক করলে আপনাদের ইনফরমেশন আপডেট করতে পারবেন। যদি মনে হয় কোনো ডকুমেন্টস মিসিং আছে বা সমস্যা আছে, আপনারা ক্লিক ফর আপডেট এই অপশনে ক্লিক করলে আপনাদের সকল ইনফরমেশনগুলো আপনারা আপডেট করতে পারবেন, আপনাদের ডকুমেন্টগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। ওকে, এখন কথা হচ্ছে অনেকেই বলছেন যে আমরা পেমেন্ট করেছি কিন্তু অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ ইউজার নেম পাসওয়ার্ডটি পাইনি, তো আমরা কি করব? ওকে, তো আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে সাপোর্ট অপশনে ক্লিক করবেন। তো সাপোর্ট অপশনে ক্লিক করার পর আপনারা সাপোর্টে ক্লিক লিখবেন যে আপনাদের কি সমস্যা হয়েছে, পেমেন্ট করেছেন, আপনাদের এস এম এস আসেনি, আপনাদের হচ্ছে আপনাদের ট্রানজাকশন আইডি এবং মোবাইল নাম্বারটি দিয়ে আপনারা সাবমিট করবেন। সাবমিট করলেই আপনাদের হচ্ছে তারা ইউজার নেম পাসওয়ার্ড পাঠিয়ে দেবে। ওকে, যদি কেউ না পারেন, কোনো সমস্যা হয়, আপনারা স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, এবং যদি কেউ আইডি পাসওয়ার্ডটি ভুলে যান, তো আপনারা কি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে P C B apps dot com dot B D, তো এই লিঙ্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অনলাইন তথ্য সেবা। আপনাদের কোনো হেল্প লাগলে আপনারা এই অপশনে ক্লিক করবেন অনলাইন তথ্য সেবায়, অথবা সাপোর্ট থাকে দশটা থেকে পাঁচটা, আপনারা এই সময় সাপোর্ট নিতে পারবেন। এবং যদি আইডি পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশনে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, আপনারা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে ভেরিফাই দিলেই আপনাদের মোবাইলে ইউজার নেম পাসওয়ার্ডটি চলে যাবে। তাহলে আপনারা সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে পরবর্তী লগ ইন করতে পারবেন। এবং আপনারা সবসময় খেয়াল রাখবেন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এই ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছেন আদেশ ও বিজ্ঞপ্তি, এখানে বিজ্ঞপ্তি দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিতে খেয়াল করবেন।
তো বিজ্ঞপ্তি কি দিয়েছে? সর্বশেষ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি। এর মাঝে শুরু হয়েছে ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি। কি কি পদে সার্কুলার দিয়েছে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, সহকারী পরিচালক IT, সহকারী ক্রয় কর্মকর্তা, নিরীক্ষক, রক্ষক ভান্ডার এবং বিভিন্ন পোস্টে সার্কুলার দিয়েছে। আপনারা চাইলে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন ফার্মেসি কাউন্সিলে। তো গতকালকে আবেদন করেছেন হচ্ছে ফার্মেসি কোর্স করার জন্য, আজকে আপনারা চাইলেই অ্যাপ্লাই করতে পারবেন চাকরির জন্য। তো বিশাল একটি সুযোগ, আপনারা এইভাবে সকল বিজ্ঞপ্তি দেখবেন। দেখার পর আপনারা কি কি ডকুমেন্টস জমা দেওয়া লাগবে, কয় তারিখে জমা দেওয়া লাগবে এবং আপনাদের সেন্টার কোথায়, আপনারা যে সেন্টারে অ্যাপ্লাই করেছেন সেই সেন্টারে কাগজপত্র জমা দেওয়া লাগবে। আপনারা এগুলো ওয়েবসাইটের মাধ্যমে দেখে শুনে জমা দিয়ে এবং ক্লাস কিবার কিবার করতে হবে, আপনার প্রয়োজন হলে একদিন সেই সেন্টারে ঘুরে আসবেন, সকল কিছু দেখে আসবেন, সেন্টারগুলো দেখে আসবেন এবং কথাবার্তা বলে আসবেন যে আপনাদের ক্লাস কবে কবে হবে, কিবার হবে, এই সকল তথ্যগুলো আপনারা জেনে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ওকে, এবং যারা অনেকে টাকা জমা দিয়েছেন বা হচ্ছে যারা অনেক ব্যক্তির কাছে টাকা জমা দিয়েছেন, সাত হাজার ছয় হাজার করে জমা দিয়েছেন, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেননি, তো আপনারা নেক্সট ইয়ারে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে অ্যাপ্লাই করবেন। এই বছর আর অ্যাপ্লাই করার সুযোগ নেই। এটা শুধুমাত্র অনলাইনে আবেদন করা যায়, অফলাইনে কোনো ভর্তি হওয়ার সুযোগ নেই। যারা অনলাইনে আবেদন করেছেন শুধুমাত্র তারাই কোর্সটি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।